রোগী নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়লো অ্যাম্বুলেন্স। মঙ্গলবার রাত 11:30 নাগাদ ঘটনাটি ঘটেছে Siliguri সংলগ্ন ফুলবাড়ি বাইপাস ক্যানেলের রাস্তায়। এই ঘটনায় অ্যাম্বুলেন্স চালক সামান্য আহত হন। জানা গিয়েছে, মালবাজারের দিক থেকে রোগীকে নিয়ে অ্যাম্বুলেন্সটি শিলিগুড়ির দিকে যাচ্ছিল। ফুলবাড়ি বাইপাস সংলগ্ন ক্যানেল রাস্তায় এলে অ্যাম্বুলেন্সটি একটি কন্টেনারকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পাশে উল্টে যায়। দুমড়ে মুচড়ে যায় অ্যাম্বুলেন্সটি। গাড়িতে থাকা চালক সামান্য আহত হন। ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। অ্যাম্বুলেন্সে থাকা রোগীকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনাগ্রস্ত অ্যাম্বুলেন্সটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। Siliguri থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।